Welcome to Bigyan Gallery. এই Physics তোমাদের যে আছে অ্যান্ড measurement, একক এবং পরিমাপের উপর আমি এই ভিডিওতে তোমাদের Physics 2 নম্বর চ্যাপ্টারের সবগুলি প্রশ্ন বুঝিয়ে Answer সহযোগে সহজ উপায়ে তুলে ধরেছি। এই ভিডিওটা বিশেষ করে যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছ এবং তোমরা ভাবছো যে রেজাল্ট আউটের পর সায়েন্স নিয়ে পড়বে, আবার অনেকে আছো যারা আগে থেকেই সায়েন্স নিয়ে পড়া শুরু করে দিয়েছো, তোমাদের জন্যে। এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে, যে আন্তর্জাতিক একক পদ্ধতিতে প্রাথমিক একক কয়টি ও কি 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 প্রাথমিক একক আছে আন্তর্জাতিক একক পদ্ধতিতে, আমরা সেটা দেখব। দেখো, কিলোগ্রাম ভর মাপতে ব্যবহৃত হয়, একটা আছে দৈর্ঘ্য মাপতে ব্যবহৃত হয় মিটার, আর কি আছে ক্যান্ডেলা, আর কি আছে এম্পিয়ার, তড়িৎ প্রবাহ মাত্রার একক এম্পিয়ার, আর কি আছে সময় মাপতে ব্যবহৃত হয় সেকেন্ড, আর কি আছে তাপের একক হচ্ছে কেলভিন, আর আছে মোল। তাহলে প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে আন্তর্জাতিক একক পদ্ধতিতে 60টি একক কি কি? আমরা এটাকে যদি একটু ভালোভাবে দেখে নেই, আন্তর্জাতিক একক পদ্ধতিতে 60টি একক হলো, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি কি আছে 60টি একক: kilogram, metre, second, ampere, kelvin, mole এবং ক্যান্ডেলা। এই 60টি একক হলো আন্তর্জাতিক একক পদ্ধতিতে ব্যবহৃত হয়। তাহলে তোমাদের মনে একটা প্রশ্ন যে ক্যান্ডেলা কোন ভৌত রাশির একক? আমি একটু আগে স্কিপ করে গিয়েছি যে ক্যান্ডেলা কোন ভৌত রাশির একক। ক্যান্ডেলা হলো দীপন প্রাবল্যের একক। আবারও বলছি, ক্যান্ডেলা হচ্ছে দীপন প্রাবল্যের একক। ব্যাপারটা ক্লিয়ার? এবার ডিটেলসে দীপন প্রাবল্য কি সেটা তোমরা পরে জানবে। এরপরে আমরা দেখে নিচ্ছি যে মাত্রাহীন ভৌত রাশি বা মাত্রাহীন ভৌত রাশির মাত্রা কত। আমাদেরকে বলা হয়েছে যে ভৌত রাশিটা মাত্রাহীন, তাহলে তার মাত্রা কত? মাত্রাহীন ভৌত রাশির মাত্রা হচ্ছে 1। ব্যাপারটা ক্লিয়ার? আমি পাশাপাশি আরেকটা কথা বলে নিচ্ছি যে তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের অনেকেরই ইচ্ছা যে যদি 11-এর পরপর সবগুলি ভিডিও পাওয়া যায় তাহলে তোমাদের অনেকটাই ইজি হবে। হ্যাঁ, তোমরা অবশ্যই সবগুলি ভিডিও পাবে। তার জন্য তোমাদের কি করতে হবে, 11-এর একেবারে প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার অবধি প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে ভিডিও 1, ভিডিও 2, ভিডিও 3 এবং চ্যাপ্টারের যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলি আছে অর্থাৎ নিউমেরিক্যাল প্রবলেমগুলি আছে সেগুলিও বুঝিয়ে আমি করে দিয়েছি। সেই ভিডিওগুলি পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে আমি দেখাচ্ছি। এইভাবে বিজ্ঞান গ্যালারিতে গিয়ে এখানে ভিউ চ্যানেলে ক্লিক করে তোমরা এখানে জয়েন বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো কি আসবে, এরকম আসবে। দেখো এখানে মেম্বার অফ Class-11 Physics, আর যারা 12-এর ভিডিও চাই তারা হলো মেম্বার অফ Class-12 Physics. তাহলে কি করে দেবে তোমরা, এখানে যদি এই জয়েন বাটনে ক্লিক করো তাহলে তোমাদের আসবে, এখানে দেখো ₹29 দেওয়া আছে পার মান্থ, দিলে পরে তোমাদের এরকম একটা সেটিং আসবে। আসলে পরে তোমাদের ওই 29 পে করতে হবে। পে করার পর তোমরা সবগুলি ভিডিও একের পর এক পেয়ে যাবে। আর যদি তোমরা ভিডিও না পাও, দেখবে জয়েন করার পর সেখানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেই হোয়াটসঅ্যাপের লিঙ্কে যদি ক্লিক করো তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপে জয়েন করে তোমরা সেখানে মেসেজ করতে পারো। আর প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমি যে ভিডিওগুলি দিয়েছি, যে যে প্রশ্নের উপর ভিডিওগুলি দিয়েছি, সেই প্রশ্নের বাইরে যদি অতিরিক্ত কোনো তোমাদের ভিডিও লাগে মেম্বারশিপ নেওয়ার পর অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি তারও ভিডিও দেব। আদারওয়াইজ স্পেশালি যদি কোনো প্রশ্নের তোমাদের নোট লাগে তাহলে তোমরা সেই হোয়াটসঅ্যাপে তোমরা কমেন্ট করবে বা হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবে, সেই আনসারটা আমি দিয়ে দেব, তার জন্য কোনো তোমাদের পে করতে হবে না। তাহলে এবার চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন। অ্যাভোগাড্রো সংখ্যার কয়টি সার্থক অঙ্ক রয়েছে? দেখো অ্যাভোগাড্রো সংখ্যাটা কি আছে এখানে 1 2 3 4, কটা সার্থক অঙ্ক রয়েছে? দেখো এখানে 4টা সার্থক অঙ্ক রয়েছে। এরপরে দেখে নিচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে, সীসার আপেক্ষিক ঘনত্ব 11.3 হলে এসআই এককে তার মান কত? দেখো এসআই এককে তার মানটা হচ্ছে 1.13 into 10 to the power 4 kg per metre cube. এরপরে আমরা দেখে নিচ্ছি এখানে দেখো x equal to a plus bt plus ct square সমীকরণে x এর একক মিটার এবং t এর একক সেকেন্ড হলে bc এর মাত্রা কত? দেখো এখানে b এর মাত্রা হচ্ছে আর সি এর মাত্রা হলো এই। দেখো আমি এই ভিডিওতে শুধু আনসারগুলি দিয়ে দিয়েছি, কিন্তু মেম্বারশিপ নেওয়ার পর যে ভিডিওগুলি পাবে দেখবে সেই ভিডিওগুলিতে আমি ডিটেলস বুঝিয়ে দিয়েছি। এক একটা চ্যাপ্টার উপর 7টা 8টা 10টা করে ভিডিও দেওয়া আছে। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, আংস্ট্রম এবং আংস্ট্রোনমিক্যাল এককের মধ্যে পার্থক্য কি? আংস্ট্রমটা কি আছে দেখো, দেখো আংস্ট্রম খুব ছোট দূরত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হয়। এই যে আংস্ট্রম যে ইউনিটটা আছে একেবারে ক্ষুদ্র দূরত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হয়, কিন্তু আংস্ট্রোনমিক্যাল ইউনিট বা AU বৃহত্তর দূরত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হয়। আর কি আছে? 1 angstrom equal to 10 to the power minus 10 meter, R 1 astronomical unit equal to দেখতে পাচ্ছ 1.4 into 10 to the power 11 meter। ব্যাপারটা বুঝতে পারছো? আংস্ট্রম মানে 1 মিটারকে যদি 1 লেখে 10টা শূন্য দিয়ে ভাগ করো তাহলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে 1 আংস্ট্রম। আর যদি 1.4 into 10 1.496কে যদি 1 লেখা 11টা শূন্য দিয়ে ইন্টু করো তাহলে যেটা পাওয়া যাবে সেটা হলে আংস্ট্রোনমিক্যাল ইউনিট। তাহলে বুঝতে পারছো আংস্ট্রোনমিক্যাল ইউনিটটা কতটুকু বড়, তোমরা বুঝতে পেরেছো। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।